ও খুব টেস্ট। আসসালামু আলাইকুম। দেখেন আমি জিলাপি খাচ্ছি, অনেকদিন পরে মনে হচ্ছে বাংলাদেশে একবারে ফিল করতেছে বাঙালি হিসাবে। ছোটোবেলার সেই ফিলিংস এখন চলে আসছে অ্যাকচুয়ালি। তাই যাই হোক, আমি বলি যে এই খাবার খাওয়া নিষেধ, কিন্তু আমি এখন খাচ্ছি। আমি আরও বলি যে আপনারা সব খেতে পারবেন, আপনার মনটা যা চায় সব খেতে পারবেন, কিন্তু সুস্থ হতে হবে। সুস্থ হওয়ার পরে আপনার সপ্তাহে দুই দিন একদিন যা ইচ্ছা তাই খান। এই যে আমি এখন খাচ্ছি, আমার জন্য এটা কোনো প্রবলেম না, কিন্তু আপনাদের শরীরে যে প্রবলেম থাকে এইটা হবে আপনার জন্য প্রবলেম। তো আমি ওদেরকে একটু জিজ্ঞাসা করি যে এটা কীভাবে তৈরি করে। ভাই কে একটু কে একটু বলতে পারবেন এটা কীভাবে তৈরি করা হয়, এর মধ্যে কী আছে? আটা ময়দার পরে এরপরে কি দেন, মানে আটা ময়দার পরে ডালটা ইউজ করেন, ডালটা কি?
মাসকালাইয়ের বেসন, ডালডা, ঘি, এটাতে দুধ দেয়া আছে চিনি শিরা করতে।
এটা হচ্ছে চিনির শিরা।
শিরায় দুধও দেয়া আছে, দুধ দিয়ে শিরা করে দুধ দিয়া।
আচ্ছা আচ্ছা, দুধ দেওয়া হয়।
এই যে ঘি, এই যে মাসকালাইয়ের বেসন, আর দুধ তো আর দেয়, এবার ওই যে চিনির বস্তা, এই যে বনস্পতি, আর এই যে ময়দার ইয়া প্যাকেট।
হ্যাঁ, আর চিনির বস্তা, আচ্ছা ময়দারি, ওকে ভেরি গুড। মানে দেখেন, আপনারা যদি আমাকে ফলো করেন আপনারা জানেন যে আমি অ্যাকচুয়ালি যদি এইসব খাবার খেতে মানা করি, কিন্তু সুস্থ হন, সব খান, ভেরি টেস্টি। এটা রাজ্জাকের ই দেখেন জিলাপি, আমি ট্রাই করেছি একবার, আবার আসছি খেতে, ফ্যান্টাস্টিক জিলাপি। আপনারা ওদের কাছে জিলাপি যদি খেতে চান, সুস্থ হয়ে খেতে চান, খান। তাহলে আমি বলি সব কিছু খাওয়া সম্ভব এবং সব কিছু খেতে পারেন, কিন্তু শর্ত একটাই, সুস্থ হন, এরপরে সপ্তাহে একদিন দুই দিন যা মনটা চায় তাই খান। ও খুব টেস্ট, একবারে গরম, মানে কর করে করে। Thank you very much.